অভিনয় জীবনে তেত্রিশ বছর পর অবশেষে বহু প্রতীক্ষিত জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেলেন বলিউড বাদশা শাহরুখ খান। দুই হাজার তেইশ সালে মুক্তি পাওয়া তার ব্লকবাস্টার সিনেমা জওয়ানে অনবদ্য অভিনয়ের জন্য তিনি এই সম্মান পেলেন। এই বছর এই পুরস্কারে যুগ্মভাবে সেরা অভিনেতার পুরস্কার পাচ্ছেন শাহরুখ খান। তার সঙ্গে এই পুরস্কার ভাগ করে নিয়েছেন টুয়েলভ ফেল সিনেমার অভিনেতা বিক্রান্ত ম্যাসি। গতকাল নয়াদিল্লিতে দেশের তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় আয়োজিত এক সংবাদ সম্মেলনে একাত্তরতম জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্তদের নাম ঘোষণা করা হয়। এই সম্মানজনক পুরস্কার জয় করে শাহরুখ খান তার দীর্ঘ ও বর্ণময় ক্যারিয়ারে এক নতুন পালক যোগ করলেন। উনিশশো বিরানব্বই সালে দিওয়ানা সিনেমা দিয়ে বলিউডে যাত্রা শুরু করেন শাহরুখ। ডর, বাজিগর, দিলসে, কুছ কুছ হোতা হে, দেবদাসের মতো অসংখ্য হিট প্রশংসিত চলচ্চিত্র অভিনয় করে তিনি দর্শকদের মন জয় করেছেন।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
দুই হাজার তেইশ সালটি তার জন্য ছিল বিশেষভাবে সফল। এই বছরে মুক্তি পাওয়া তার প্রতিটি সিনেমা পাঠান, জওয়ান এবং ডানকি বক্স অফিসে ব্যাপক সাফল্য লাভ করে। অন্যদিকে টুয়েলভ ফেল সিনেমার জন্য সেরা পুরস্কার পেলেন বিক্রান্ত ম্যাসি। পুরস্কার পাওয়ার পর এক আবেগঘন ভিডিও বার্তায় শাহরুখ খান কৃতজ্ঞতা জানিয়েছেন তার ভক্ত, পরিবার এবং সহকর্মীদের প্রতি। অসুস্থতার কারণে শারীরিকভাবে কিছুটা দুর্বল থাকলেও ভিডিওতে তার চিরচেনা হাসি এবং ইতিবাচক মনোভাব ছিল লক্ষণীয়। ডান কাঁধে অর্থোপেডিক সাপোর্ট নিয়ে তিনি বলেন, আমি কৃতজ্ঞ, গর্বিত এবং অভিভূত। জাতীয় পুরস্কারে সম্মানিত হওয়া আমার জীবনের এমন একটি মুহূর্ত যা আমি আজীবন লালন করব। তিনি আরো জানান, এই পুরস্কার তার কোটি কোটি ভক্তের প্রতি উৎসর্গ করা। তোমাদের ভালোবাসা, উল্লাস, আনন্দ, অশ্রু, এই পুরস্কারটি তোমাদের জন্য। পরিবারের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে শাহরুখ খান বলেন, তার স্ত্রী এবং সন্তানরা সবসময় তাকে সমর্থন দিয়েছেন, যা সিনেমার প্রতি তার পাগলামিকে মেনে নিতে সাহায্য করেছে। অভিনয়কে তিনি কেবল পেশা নয়, বরং পর্দায় সত্য তুলে ধরার এক বিশাল দায়িত্ব মনে করেন। তেত্রিশ বছরের দীর্ঘযাত্রার পর এই জাতীয় স্বীকৃতি যেন তার জীবনের সময়ের এক দারুণ উপহার। বর্তমানে শাহরুখ লন্ডনে রয়েছেন তার পুরনো চোটের চিকিৎসার জন্য, তবে তিনি দ্রুতই প্রেক্ষাগৃহে ফিরে আসার প্রতিশ্রুতি দিয়েছেন। এমন সব আপডেট নিউজ পেতে সাথে থাকুন জনকণ্ঠের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে।